মানুষ বাঁচার জন্যে মরণ কালে বন্ধু যেমন করে রে।
অবশেষে ফাঁস হলো মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সোলজার সিনেমার শুটিংয়ের দৃশ্য। সোলজার সিনেমার কিছু দৃশ্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা সৃষ্টি করেছে এবং ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে Shakib Khan কে এক নতুন অবতারে। Shakib Khan ছাড়াও এই সিনেমাতে আমরা বেশ কয়েকজন বাংলাদেশের নামী কলাকুশলীকে দেখতে চলেছি। আর এই সিনেমাতে এমন কিছু ফাইটের দৃশ্য রাখা হয়েছে যা এর আগে বাংলা সিনেমা প্রেমীরা কখনোই দেখেনি। Shakib Khan কে এখানে দুই ধরনের চরিত্রে দেখা যাবে, একটা বিদ্রোহী চরিত্র আর একটি আর্মির চরিত্র। এখন দেখার বিষয় যে পরিচালক Shakib Khan Shakib Khan কে কিভাবে পর্দায় উপস্থাপনা করে। দর্শক, Shakib Khan এর এই নতুন মুভির শুটিংয়ের দৃশ্যগুলো দেখে আপনার কাছে কি মনে হচ্ছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আপনি সোলজার সিনেমা নিয়ে কতটা আগ্রহী সেটিও জানাতে পারেন।